আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো প্রতিবারের মতো আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো Dhaka শহরে এসেছি ননদের বাসায়। ননদ আজকে আমাদেরকে নিয়ে যাচ্ছে নরসিংদী ড্রিম হলিডে পার্ক। তো বাচ্চাদেরকে তাড়াতাড়ি ঘুম থেকে তুলে নাস্তা করিয়ে আমরা রওনা দিয়ে দিলাম। ননদের নিজস্ব গাড়ি আছে, গাড়ি করে আমরা রওনা দিয়ে দিয়েছি। তো রিয়াজবাগ থেকে আমাদের এখানে নরসিংদী আসতে সময় লেগেছে প্রায় 2 ঘন্টা 30 মিনিটের মতো। এসে আমরা টিকিট কাউন্টারে গিয়ে টিকিট করে নিলাম। এখানে টিকিটের প্রাইস সব দেওয়া আছে। তো ড্রিম হলিডে পার্কে আমরা প্রবেশ করে দেখতে পেলাম এখানে প্রথমত একটা হাতি, এরপর একটা বড় পৃথিবী। এরপর আমরা এখন একটু ভেতরের দিকে দেখছি। এখানে ঢুকে দেখলাম প্রথমত একটা বাচ্চাদের এখানে অনেক রাইডের ব্যবস্থা আছে, রকিং হর্স, তারপর মুভিং চেয়ার, আরও অনেক ধরনের ব্যবস্থা রয়েছে। এখানে প্রতিটা রাইডের জন্য কিন্তু আলাদা আলাদা টিকিট কাটতে হবে। তো এখন আমরা যেহেতু বোটে চড়বো তাই এখানে বোটের দিকে যাচ্ছি। এখানে তো আমরা যেহেতু 6 জন চড়বো বোটে, তো আমরা 6 জনের বোটটাই নিয়ে নিলাম। এখানে আমরা আদর্শ গ্রাম দেখতে পাচ্ছি। আদর্শ গ্রাম একটা সুন্দর চিত্র এখানে তুলে ধরেছে, খুবই সুন্দর। এরপর এই পাশটাতে ডাইনোসর, তারপর লায়ন, তারপরে যে আদিম মানুষেরা এলিফ্যান্ট, এগুলো দেখে বাচ্চারা কিন্তু অনেক খুশি হচ্ছিল। ভালোই লাগছে এসে, খুব সুন্দর একটা জায়গা, অসাধারণ একটা জায়গা বলবো আমি।
এরপর এই পাশে ভূতের বাড়ি দেখতে পাচ্ছি। আমরা ভূতের বাড়িতে যাব না, আমার ইচ্ছা হচ্ছে কিন্তু যাব না, কারণ বাচ্চারা কিন্তু ভয় পাবে। তো এখানে ট্রেন আছে, ট্রেনও চড়েছি আমরা, খুব ভালো লেগেছে। ইজিয়ান তো ভূতের বাড়ির পাশ দিয়ে আসছিল না, এগুলো দেখেও ভয় পাচ্ছিল। এখন একটু সাফারি জোনের দিকে যাওয়া যাক, ওখানে কি কি আছে আমরা একটু গিয়ে দেখি। এই যে জিনিসটা কিন্তু আমার একদম অসাধারণ লেগেছে, গাছের লতা পাতা দিয়ে যে হাতিগুলো করেছে এগুলো। এরপর আমরা এখানে হরিণ দেখতে পেলাম। সবশেষে আমরা চাইল্ড জোনের দিকে গেলাম, এখানে অনেক ধরনের রাইডের ব্যবস্থা আছে। তো আমার সব মিলিয়ে আজকে ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।